وأقسموا بالله جهد أيمانهم لئن أمرتهم ليخرجن. قل لا تقسموا طاعة معروفة إن الله خبير بما تعملون.
আর তারা দৃঢ়ভাবে আল্লাহর শপথ করে বলে যে আপনি তাদেরকে আদেশ করলে তারা অবশ্যই বের হবে। আপনি বলুন, শপথ করো না, আনুগত্যের ব্যাপারটি জানাই আছে। তোমরা যা করো নিশ্চয় আল্লাহ সে বিষয়ে সবিশেষ অবগত।
قل أطيعوا الله وأطيعوا الرسول فإن تولوا فإنما عليه ما حمل وعليكم ما حملتم.
বলুন, তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের আনুগত্য করো। তারপর যদি তোমরা মুখ ফিরিয়ে নাও তবে তার উপর অর্পিত দায়িত্বের জন্য তিনি দায়ী এবং তোমাদের উপর অর্পিত দায়িত্বের জন্য তোমরাই দায়ী।
وإن تطيعوه تهتدوا وما على الرسول إلا البلاغ المبين.
আর তোমরা তার আনুগত্য করলে সৎ পথ পাবে। মূলত রাসূলদের দায়িত্ব শুধু স্পষ্টভাবে পৌঁছিয়ে দেওয়া।
وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات ليستخلفنهم في الأرض كما استخلف الذين من قبلهم
তোমাদের মধ্যে যারা ঈমান আনে ও সৎ কাজ করে, আল্লাহ তাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছেন যে তিনি অবশ্যই তাদেরকে জমিনে প্রতিনিধিত্ব দান করবেন, যেমন তিনি প্রতিনিধিত্ব দান করেছেন তাদের
وليمكنن لهم دينهم الذي ارتضى لهم وليبدلنهم من بعد خوفهم أمنا.
পূর্ববর্তীদেরকে, এবং তিনি অবশ্যই তাদের জন্য প্রতিষ্ঠিত করবেন তাদের দিনকে যা তিনি তাদের জন্য পছন্দ করেছেন, এবং তাদের ভয়ভীতির পরে তাদেরকে নিরাপত্তা দান করবেন।
يعبدونني لا يشركون بي شيئا ومن كفر بعد ذلك فأولئك هم الفاسقون.
তারা আমার ইবাদত করবে, আমার সাথে কোনো কিছুকে শরীক করবে না। আর এরপর যারা কুফরি করবে তারাই ফাসিক।
وأقيموا الصلاة وآتوا الزكاة وأطيعوا الرسول لعلكم ترحمون.
আর তোমরা সলাত কায়েম করো, যাকাত দাও ও রাসূলের আনুগত্য করো, যাতে তোমাদের উপর রহমত করা যায়।
لا تحسبن الذين كفروا معجزين في الأرض ومأواهم النار ولبئس المصير.
যারা কুফরি করেছে তাদের ব্যাপারে আপনি কখনো এটা মনে করবেন না যে তারা জমিনে অপরককারী, তাদের আশ্রয়স্থল হচ্ছে আগুন, আর কত নিকৃষ্ট এ প্রত্যাবর্তন স্থল।
يا أيها الذين آمنوا ليستأذنكم الذين ملكت أيمانكم ليستأذنكم الذين ملكت أيمانكم والذين لم يبلغوا الحلم منكم ثلاث مرات
হে মুমিনগণ, তোমাদের মালিকানাধীন দাস দাসীরা এবং তোমাদের মধ্যে যারা বয়প্রাপ্ত হয়নি তারা যেন তোমাদের কক্ষে প্রবেশ করতে তিন সময় অনুমতি গ্রহণ করে।
من قبل صلاة الفجر وحين تضعون ثيابكم من الظهيرة ومن بعد صلاة العشاء ثلاث عورات لكم
ফজরের সালাতের আগে দুপুরে যখন তোমরা তোমাদের পোশাক খুলে রাখো এবং এশার সালাতের পর এ তিন সময়
ليس عليكم ولا عليهم جناح بعدهن طوافون عليكم بعضكم على بعض كذلك يبين الله لكم الآيات والله عليم حكيم.
তোমাদের গোপনীয়তার সময়, এ তিন সময় ছাড়া অন্য সময় বিনা অনুমতিতে প্রবেশ করলে তোমাদের এবং তাদের কোনো দোষ নেই। তোমাদের এককে অন্যের কাছে তো যেতেই হয়। এভাবে আল্লাহ তোমাদের জন্য তার আয়াতসমূহ বর্ণনা করেন, আর আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়।
وإذا بلغ الأطفال منكم الحلم فليستأذنوا كما استأذن الذين من قبلهم كذلك يبين الله لكم آياته والله عليم حكيم.
আর তোমাদের সন্তান সন্ততি বয়প্রাপ্ত হলে তারাও যেন অনুমতি প্রার্থনা করে, যেমন অনুমতি প্রার্থনা করে থাকে তাদের বড়রা। এভাবে আল্লাহ তোমাদের জন্য তার আয়াতসমূহ বর্ণনা করেন, আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়।
والقواعد من النساء اللاتي لا يرجون نكاحا فليس عليهن جناح أن يضعن ثيابهن غير متبرجات بزينة وأن يستعففن خير لهن والله سميع عليم.
আর বৃদ্ধা নারীরা যারা বিয়ের আশা রাখে না তাদের জন্য অপরাধ নেই, যদি তারা তাদের সৌন্দর্য প্রদর্শন না করে তাদের বহির্বাস খুলে রাখে, আর এ থেকে তাদের বিরত থাকাই তাদের জন্য উত্তম। আর আল্লাহই সর্বশ্রোতা সর্বজ্ঞ।
ليس على الأعمى حرج ولا على الأعرج حرج ولا على المريض حرج ولا على أنفسكم أن تأكلوا من بيوتكم أو بيوت آبائكم
অন্ধের জন্য দোষ নেই, খঞ্জের জন্য দোষ নেই, রুগ্নের জন্য দোষ নেই এবং তোমাদের নিজেদের জন্যও দোষ নেই। খাওয়া দাওয়া করা তোমাদের ঘরে অথবা তোমাদের পিতাদের ঘরে,
أو بيوت آبائكم أو بيوت أمهاتكم أو بيوت إخوانكم أو بيوت إخوانكم أو بيوت أخواتكم أو بيوت أعمامكم أو بيوت عماتكم
মাতাদের ঘরে, ভাইদের ঘরে, বোনদের ঘরে, চাচা জ্যাঠাদের ঘরে, ফুফুদের ঘরে, মামাদের ঘরে, খালাদের ঘরে
أو بيوت أعمامكم أو بيوت عماتكم أو بيوت أخوالكم أو بيوت خالاتكم أو بيوت أخوالكم أو بيوت خالاتكم أو ما ملكتم مفاتحه أو صديقكم. ليس عليكم جناح أن تأكلوا جميعا أو أشتاتا.
অথবা সেসব ঘরে যেগুলোর চাবির মালিক তোমরা, অথবা তোমাদের বন্ধুদের ঘরে। তোমরা একত্রে খাও বা পৃথকভাবে খাও, তাতে তোমাদের জন্য কোনো অপরাধ নেই।
فإذا دخلتم بيوتا فسلموا على أنفسكم تحية من عند الله مباركة طيبة. كذلك يبين الله لكم الآيات لعلكم تعقلون.
তবে যখন তোমরা কোনো ঘরে প্রবেশ করবে তখন তোমরা পরস্পরের প্রতি সালাম করবে অভিবাদন স্বরূপ, যা আল্লাহর কাছ থেকে কল্যাণকর ও পবিত্র। এভাবে আল্লাহ তোমাদের জন্য তার আয়াতসমূহ স্পষ্টভাবে বর্ণনা করেন, যাতে তোমরা অনুধাবন করতে পারো।
إنما المؤمنون الذين آمنوا بالله ورسوله وإذا كانوا معه على أمر جامع لم يذهبوا حتى يستأذنوه.
মুমিন তো তারাই যারা আল্লাহ ও তার রাসূলের উপর ঈমান আনে এবং রাসূলের সঙ্গে সমষ্টিগত ব্যাপারে একত্র হলে তারা অনুমতি ছাড়া সরে পড়ে না। নিশ্চয়ই যারা আপনার অনুমতি প্রার্থনা করে তারাই আল্লাহ এবং তার রাসূলের
إن الذين يستأذنونك أولئك الذين يؤمنون بالله ورسوله فإذا استأذنوك لبعض شأنهم فأذن لمن شئت منهم واستغفر لهم الله إن الله غفور رحيم.
উপর ঈমান রাখে। অতএব তারা তাদের কোনো কাজের জন্য আপনার অনুমতি চাইলে তাদের মধ্যে যাদেরকে ইচ্ছে আপনি অনুমতি দেবেন এবং তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবেন। নিশ্চয় আল্লাহ পরম ক্ষমাশীল, পরম দয়ালু।
لا تجعلوا دعاء الرسول بينكم كدعاء بعضكم بعضا قد يعلم الله الذين يتسللون منكم لواذا.
তোমরা রাসূলের আহ্বানকে তোমাদের একে অপরের আহ্বানের মতো গণ্য করো না। তোমাদের মধ্যে যারা একে অপরকে আড়াল করে অলক্ষ্যে সরে পড়ে, আল্লাহ তো তাদেরকে জানেন।
فليحذر الذين يخالفون عن أمره فليحذر الذين يخالفون عن أمره أن تصيبهم فتنة أو يصيبهم عذاب أليم.
কাজেই যারা তার আদেশ বিরুদ্ধাচরণ করে তারা সতর্ক হোক যে বিপর্যয় তাদের উপর আপতিত হবে অথবা আপতিত হবে তাদের উপর যন্ত্রণাদায়ক শাস্তি।
ألا إن لله ما في السماوات والأرض قد يعلم ما أنتم عليه ويوم يرجعون إليه ويوم يرجعون إليه فينبئهم بما عملوا والله بكل شيء عليم.
জেনে রাখো, আসমানসমূহ ও জমিনে যা কিছু আছে তা আল্লাহরই। তোমরা যাতে রয়েছো তিনি তা অবশ্যই জানেন। আর যেদিন তাদেরকে তার কাছে ফিরিয়ে আনা হবে সেদিন তিনি তাদেরকে জানিয়ে দেবেন তারা যা করত। আর আল্লাহ সব কিছু সম্পর্কে সর্বজ্ঞ।